ফেরদৌস ভাই, বিগ সাইজ
জি ভাই, অনেক বিগ সাইজ, এটাও বিটলের ক্রস, অনেক উন্নত ক্রস ভাই, এগুলো ক্রস কেউ বলবে না।
বিটলের ক্রস। জি
এই যে দেখেন শিং পিসের দিকে কান আম পাতা, চোখ হালকা মার্বেল আছে। হ্যাঁ, এটা বাচ্চা দিয়েছে আগে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবারে
এটা তিন মাস তেরো দিন প্রজনন করানো, গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস তেরো দিন,
তবে এই কালো এই সাতচল্লিশ হাইটের এই পাঠা দিয়ে প্রজনন করানো।
মানে এটাতে প্রজনন করানো আছে।
জি, এটা দিয়ে প্রজনন করানো। জি, এটা এই যে দাঁত দেখে দেন, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় হচ্ছে, দুধ শুকিয়ে গেছে, পালন ছাড়তেছে আর কি।
জি, নতুন ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ, হচ্ছে বিষয়। পালান ছাড়তেছে এবং কিন্তু পেটটাও ঝুলে নামছে।
জি, আর নেজ কত বড় ফলো করেন।
হ্যাঁ, দামটা কেমন আসে?
জি, এটা ভাইয়া আজকের জন্য ফিক্সড চব্বিশ হাজার টাকা দাম রাখবো, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা ভালো আছে বেশি আর কি, শুধু কালারটা এবং শিংটা আছে হরিয়ানার, সবকিছু বিটলের।
ভাইজান, এবার কি দেখাচ্ছেন আমাদের? বিটল এবং হরিয়ানা ক্রস। জি হ্যাঁ, বেশ ভালো। বয়সটা কেমন যায়?
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, new adult, zero দাঁত।
New adult, দুধের দাঁত রয়েছে,
জি, দুধের দাঁত, কিন্তু এটা হাইট আছে মোটামুটি একত্রিশ হবে, লাইভ ওয়েট অনেক বেশি হবে।
এগুলা বাড়বে অনেক।
এটা প্রেগনেন্ট মোটামুটি এক মাস সতেরো দিন, এক মাস সতেরো দিন প্রেগনেন্ট।
এক মাস সতেরো দিন।
এই ডাব্বা কালারের এই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এই ডাব্বা কালারের পাঠাতে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি, এই পাঠা দিয়ে প্রজনন করানো। জি, অনেক সুন্দর।
দামটা কেমন নেবেন?
এই যে পালানের সাইজ কি দেখেন, এখনই পালান মানে অন্যরকম।
এই যে দেখুন। হ্যাঁ জি,
এটা দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভাইজান, সুন্দর একটা ছাগল, তোতাপুরি।
জি ভাই, এটা তোতাপুরি ভাইয়া, তোতাপুরি খুবই ভালো কোয়ালিটিফুল একটা ছাগল।
জি, নিউ অ্যাডাল্ট,
এটাও নিউ অ্যাডাল্ট, এটাও নিউ অ্যাডাল্ট। এটা প্রথমবারের মতো, এটা দুই মাস রানিং হলো প্রজনন করানো, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো, দুই দাঁত মাত্র।
দুই মাস রানিং, তাই না? মাত্র দুই দাঁত, বলেন কি, অসাধারণ।
আর ব্যান্ড ফলো করেন, অনেক সুন্দর ব্যান্ড, কালার অনেক সুন্দর।
হ্যাঁ জি জি, দেখুন প্রথমবারের মতো।
জি, বিস্কুট কালার। জি জি, উনিশ হাজার টাকা দাম রাখবো মাত্র, উনিশ হাজার।
এটার দামটা কেমন আসে? উনিশ হাজার টাকা।
জি, তোতাপুরি
হ্যাঁ, আর এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে।
অনেক বড় হবে এগুলো।
জান, আবারও সুন্দর বাচ্চা,
জি, এটাও হান্ড্রেড হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে কোনো কমতি নাই।
হান্ড্রেড হরিয়ানা একটা মেয়ে বাচ্চা।
এই যে দেখেন, এই যে কান দেখেন, কানের ফোন দেখেন, কালারটা দেখেন।
এই যে দেখুন, হ্যাঁ
এই বাচ্চা মোটামুটি সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস বয়স, খুবই সুন্দর একটা বাচ্চা।
সাড়ে চার মাস। জি
অনেকেই মন আছে যে হয়তো একটা হান্ড্রেড বাচ্চা পুষবো, কিন্তু বাজেট কম, তারা এই বাচ্চাটা নিয়ে লালন পালন করবেন, এখান থেকে অনেক কিছু আল্লাহর রহমত করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই। দেখুন, অনেকে ছোট বাচ্চা চান, তাদের জন্য নিয়ে আসলো মেয়ে একটি বাচ্চা।
জি জি,
দামটা কেমন নেবেন?
দাম চল্লিশ হাজার চাচ্ছে ভাই, চাওয়া দাম চল্লিশ হাজার, কিন্তু নিলে ফিক্সড বারো হাজার টাকা দাম।
বারো হাজার।
বারো হাজার। জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
আচ্ছা জি,
বারো হাজার বাইশ হাজার কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। এটা খামারের, আমার খামারে শত শত ছাগল, এর মাঝে এগুলো যত্ন কম হয়, এজন্য শুধু দিচ্ছি যে দর্শকরা নিয়ে যায় লালন পালন করে কিছু করুক। বারো হাজার টাকা দাম মাত্র।
ভাইজান কি দেখাচ্ছে এটা?
জি ভাই, এটা বিটল ভাই, বিটল একটা বাচ্চা, এটা মোটামুটি সাত মাস আট মাস রানিং আর কি।
বিটল। জি জি,
অনেক সুন্দর, দাঁতের কিচ্ছু হয় না, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
কিচ্ছু হয় নাই।
দেখেন শিং পিসের দিকে কান আম পাতা, চোখ হালকা মার্বেল আছে, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি,
এই যে নেজ বড়, খুবই সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা।
এই যে দেখুন। জি, এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো আজকের দাম হিসেবে এটা মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা।
এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস, ক্রস হলেও কিন্তু এর যে কোয়ালিটি কেউ ক্রস বলবে না ভাই।
হরিয়ানার ক্রস। জি জি জি
আর আমি তো বলছি আজকে শুরুতেই বলছি যে আজকে যে ছাগল দেবো আজকে দুই এক বছরের মধ্যে মানে এত কম রেটে ছাগল দেওয়া হয় নাই, আজকে এত কম দামে ছাগল থাকবে এবং পালার উপযোগী, খামার উপযোগী ছাগল থাকবে, অল্প বয়সে সব একদম লো প্রাইসে দেবো আজকে।
জি,
ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
অবশ্যই।
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, এখনো জিরো দাঁত, এই যে দাঁত হয় নাই, জিরো সাইজের দাঁত।
নিউ অ্যাডাল্ট, জিরো সাইজে, হাইটে তো ভালো,
হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, অনেক বড় হবে, অনেক বড় হবে।
তো এগুলো বাড়বে আরো। হ্যাঁ, এগুলো অনেক বড় হবে।
এটা হান্ড্রেড হরিয়ানা, আমার যে পাঠা দেখেছে আগের সপ্তাহে, ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
জি,
এটা দুই মাস তেরো দিন প্রজনন করানো।
দুই মাস তেরো দিন।
জি জি, এই যে শিং পেঁচাই উঠতেছে।
হ্যাঁ, এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ, এটা আজকের প্রাইস হিসেবে ফিক্সড বাইশ হাজার টাকা ভাই।
এটা বিশাল সাইজের একটি ছাগল।
জি, বিশাল দেহের অধিকারী।
জি, বিটল।
এটা বিটল ভাইয়া, বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, খুবই কোয়ালিটিফুল।
জি,
এটা লাল সাদা ডাব্বা কালার, জি খুবই সুন্দর।
অসাধারণ ফিটনেস।
এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা তিন মাস সতেরো দিন, তিন মাস সতেরো দিন প্রেগনেন্ট।
তিন মাস সতেরো দিন।
তবে এই ছাগলটার দুইটা বাচ্চা খাওয়ার পরেও দুই থেকে আড়াই লিটার পর্যন্ত দুধ পানানো হয়েছে। এর প্রধান একটা আকর্ষণ সেটা হচ্ছে এর বাট কিন্তু চারটা, চার বাট, চার বাটের সমান চার বাটে দুধ বের হয়।
বাচ্চাটা
আমি দেখে দেবো, সুন্দরভাবে দেখে দিচ্ছি।
রানিং ছাগল। হ্যাঁ,
এটা কিন্তু এখন যে ইয়ে হয়ে গেছে বুঝছেন, আটা আটা হয়ে গেছে, এই যে একদম মানে ক্লিয়ার, একদম ক্লিয়ার।
জি, এই যে
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে একটা, এই যে একটা, এই যে দেখেন, আর এই যে এই যে দুইটা, হ্যাঁ চার বাটে একদম একদম ক্লিয়ার।
এই যে এই যে দুইটা, চার বাটা, এই যে,
এই যে দেখেন একবার আটা আটা হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, আর এই যে পালানের সন দেখেন, এই নাভি পর্যন্ত পালানের রগই অনেক মোটা বুঝছেন, অনেক মোটা রগ, যেটা নালি আর কি দুধের, দুধের জন্য বিখ্যাত, অনেক ভালো ছাগল।
একেবারে অনেক সুন্দর। জি জি, তা তো অবশ্যই। দাঁতে কয়টা?
এটা দাঁত ছয়টা, এই যে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয়টা। হ্যাঁ, নতুন ছয় দাঁত, হাইটটা ভালো।
জি নতুন ছয় দাঁত। এটা হাইট হবে মোটামুটি বত্রিশ তেত্রিশ, তবে লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস হবে।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের ভিডিওর দাম হিসেবে এটা মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার। ফেরদৌস ভাই আবারও কি দেখাচ্ছেন?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
বিটলের ক্রস। জি জি, খুবই কোয়ালিটিফুল একটি ছাগল।
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস সাত দিন হয়েছে, দুই মাস সাত দিন।
দুই মাস সাত দিন,
এই যে কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত মাত্র দেখেন।
দুই দাঁত। জি জি হ্যাঁ,
এটা হাইট হবে একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
ডাব্বা কালারের বিটল দিয়ে প্রজনন করানো আছে।
জি জি, এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে উনিশ হাজার টাকা মাত্র, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
জি জি ভাই,
ভাই সুপার কোয়ালিটি
জি রূপসী, হ্যাঁ তোতাপুরি মানে সৌন্দর্য।
রূপসী।
হ্যাঁ, এটা তোতাপুরি বাঘা তোতা ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা।
জি, বাঘা তোতা,
কালারটা ফলো করেন, দেখেন এত সুন্দর কালার, এর উপর দিয়ে মানে সাজানো মনে হয়।
অসাধারণ।
আর নেজের ফিগার দেখেন, পিছনের ফিগার, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
জি, দারুণ একটা ছাগল।
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় না, জিরো দাঁত কিন্তু ভাইয়া, জিরো দাঁত।
হ্যাঁ, জিরো দাঁত,
এখন হাইট হবে মোটামুটি একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
এই যে এই যে দেখেন দাঁত, দাঁতই না এখনো।
এই যে হ্যাঁ,
এটা মোটামুটি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিন হলো প্রজনন করানো, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র মাত্র আঠাশ হাজার।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি জি ভাই, এটাও বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস, মেয়ে বাচ্চা কিন্তু।
ভাইজান কি দেখাবেন এবার? এটাও বিটলের ক্রস। জি,
হ্যাঁ, এটা আর এর আগে যেটা দেখালাম একই জোড়ার দুটা, এক মায়ের পেটের, সাড়ে চার মাস বয়স, খুবই সুন্দর কোয়ালিটি।
মেয়ে বাচ্চা, একই জোড়ার। জি
অনেকে দুধের ছোট ছোট বাচ্চা কেনেন বিশ বাইশ হাজার করে, ওগুলা না কিনে এটা দুধ ছাড়ছে, পরিপূর্ণ খাবার ধরে গেছে, এই জিনিস নেবেন আল্লাহর রহমতে। অনেক সুন্দর জিনিস, খুব সুন্দর।
জি, এগুলা বাড়বে। হ্যাঁ, ডবল বডির।
জি, অনেক বড় হবে এগুলা, উন্নত ক্রস।
দামটা কেমন নেবেন?
তেরো হাজার টাকা দাম রাখবো মাত্র, তেরো হাজার।
তেরো হাজার টাকা অনলি।
জি জি ভাই, এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, অনেক উন্নত ক্রস।
ভাই কি দেখাবেন এবার? এটাও বিটলের ক্রস,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো দুই মাস প্লাস পাঠা দেওয়া, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
দুই মাস প্লাস। জি জি, দেখুন দাঁতে কয়টা এখন?
এটা দাঁতে চার দাঁত ভাই, কেবল চার দাঁত।
সব জড়ায় খায় তো একবারে, দেখুন গরুর মতো খায়।
জি চার দাঁত, এই গরুর মতো খাই ভাই, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ জি, এটার দামটা কেমন আসে?
জি, এটা দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজারের দ্বিতীয় প্রেগনেন্ট ছাগল।
পনেরো হাজার টাকায়।
জি
মন জুড়ানো একটি প্রিন্টের বাচ্চা,
জি, প্রিন্ট খুবই সুন্দর প্রিন্ট। এটাও বিটলের ক্রস ভাই, উন্নত ক্রস জাতের একটি বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস। জি, মেয়ে বাচ্চা,
এটা বয়স মোটামুটি সাড়ে চার মাস আছে।
সাড়ে চার মাস।
খুবই সুন্দর, কালারটা ফলো করেন, কালার কান সবকিছু এ করে, এটা অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এই যে বয়সটা কমা যাবে সাড়ে চার মাস।
জি অনেক সুন্দর। জি, বয়সটা সাড়ে চার মাস। জি, এটা দাম রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এর দামটা কেমন আসে? মাত্র চোদ্দ হাজার টাকা। যান কি দেখাবেন?
জি ভাই, এটা অনেকেই হরিয়ানা বাচ্চা চাই, হরিয়ানা প্রজাতির মেয়ে বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
জি
চুল পরিমাণের মাঝে কোনো ঘাটতি নাই, কমতি নাই।
জি
এটা আপনার এর বাবা হলো যে সবচেয়ে বড় যে হরিয়ানা পাঠা আমার খামারের ওইটা, এর মাও আমার খামারে ছিল, এর মাকে সেল করছি পঁচাত্তর হাজার টাকা।
জি,
এই যে দেখেন কান দেখেন এবং কালার একদম মানে লাল বর্ডার, হ্যাঁ একে লাল বর্ডার বলা হয়।
একেবারে দেখুন
প্রায় এক হাত করে কান হবে, এই যে গলার নিচে চামড়া। এই বাচ্চাটা মোটামুটি বয়স হবে ছয় মাস সাড়ে ছয় মাস। হ্যাঁ জি জি, অনেক সুন্দর কোয়ালিটি ফুল, খুবই সুন্দর।
সোনালী বর্ডার। হ্যাঁ জি জি, তবে মানে এগুলা কিন্তু বেশি দিন লাগবে না, তাই না?
না না খুব বেশি দিন লাগবে না, এটা দুই আড়াই মাসের মধ্যেই প্রেগনেন্ট হয়ে যাবে।
প্রেগনেন্ট হয়ে যাবে।
জি, এটা দাম রাখবো ভাইয়া, এগুলা বাচ্চা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয় আমি দেখছি, কিন্তু ওটা না, আজকের দাম হিসেবে এটা মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজারে হান্ড্রেড হরিয়ানা বাচ্চা।
দামটা কেমন পড়বে বাচ্চা? জি, মাত্র বাইশ হাজার। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটাও হরিয়ানা জাতের বাচ্চা, মেয়ে বাচ্চা।
হরিয়ানা জাতের বাচ্চা,
এটার বয়স হবে পাঁচ মাস রানিং। এই যে কান দেখেন, কান এবং এই যে শিং, এর প্রধান হলো শিং, এই শিং পেঁচায় উঠতেছে।
পাঁচ মাস রানিং। জি,
এত ছোট বাচ্চা তাও শিং পেঁচানো শুরু হয়ে গেছে অলরেডি।
অনেক সুন্দর একটা বাচ্চা।
অনেক সুন্দর কোয়ালিটি, এটা একটা মেয়ে বাচ্চা।
দামটা কেমন আসে এটা?
এটা দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি জি, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, অনেক সৌন্দর্য কিন্তু ছাগলটা, অনেক সৌন্দর্য।
বিটলের ক্রস। হ্যাঁ, লাইভ ভালো।
এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি দুই মাস রানিং চলছে, দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং,
এই যে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, যে ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত। জি জি, হ্যাঁ,
অনেক সুন্দর ছাগল দেখেন।
হাইটটা ভালো ছাগলটার।
জি,
হাইট কেমন যায় এখন?
এটা হাইট মোটামুটি তিরিশ প্লাস আছে, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি
আর পূর্বে কি এটা বাচ্চা ছিল?
জি, বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা অনলি। ফেরদৌস ভাই কি দেখাচ্ছেন?
জি, অনেকেই যমুনাপারি চাই ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট যমুনাপারি, এটা বাংলাদেশে যমুনাপারি, অনেক উন্নত।
জি জি,
হয়ে যায় দেখেন, কান দেখেন, মাথা দেখেন, কালারটা ফলো করে না।
অনেক উন্নত। জি
এটা কিন্তু সাদা এবং লালটে কালার, হ্যাঁ? অনেক সুন্দর জিনিস। এটাও নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, এটা কেবল এক মাস পার হলো পাঠা দেওয়া।
দেখুন, নিউ অ্যাডাল্ট, দুধের দাঁত, এক মাস পার,
জি, এটা হাইট আছে কিন্তু এখনো তিরিশ একত্রিশ হাইট হবে, অনেক সৌন্দর্য।
তিরিশ একত্রিশ।
জি
জি, এই যে দেখুন তিরিশ একত্রিশ হাইট।
জি জি,
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা দাম রাখবো, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অনলি।
জি জি, বিডার মানে কি, এটা নাগরা বিটল সবচেয়ে কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল একটি পাঠা।
ফেরদৌস ভাই চরম একটা বিডার। জি জি হ্যাঁ,
এখনো দাঁত হয় না কিন্তু, তবে এটা এক দেড় মাস দুই মাসের মধ্যে মানে মানে অ্যাডাল্ট হয়ে যাবে, প্রজনন শুরু হবে আর কি।
দাঁত হয় নাই, অ্যাডাল্ট হয়ে যাবে। জি জি দেখুন
এই যে দাঁতেনি, দশ মাস রানিং বয়স।
দশ মাস রানিং।
এই যে কান দেখেন আর চোখ দেখেন, হ্যাঁ একদম মার্বেল, আর নেজ পৌনে এক হাত নেজ হবে।
জি,
হ্যাঁ, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাই আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
রানিং বিট করা যাবে।
জি জি, মাত্র তেতাল্লিশ হাজার। লাও লাও।
ভাইজান বিগ সাইজ,
জি, অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজ।
এটা কি জাতের?
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, হরিয়ানা এবং বিটলের ক্রস, অনেক উচ্চতা।
হরিয়ানা বিটলের ক্রস।
ছাগলটা হাইট হবে মোটামুটি চৌত্রিশ হাইট হবে।
চৌত্রিশ,
এটা বাচ্চা দিয়েছে দুইবার ভাই, দুইবার দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার,
এটা আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট, ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত।
আড়াই মাস, ছয় দাঁত। হ্যাঁ জি জি হ্যাঁ, অনেক সুন্দর বড় ছাগল এটা।
জি, অনেক বড় ছাগল কিন্তু এটা। জি, এটা দাম রাখবো ভাই আজকের দাম হিসেবে এটা মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
দামটা কেমন পড়বে? উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের একটি ছাগল।
জি, বিশাল সাইজের ছাগল।
ফেরদৌস ভাই, সুঠাম দেহ, হরিয়ানার ক্রস।
জি জি, এটা হরিয়ানার ক্রস ভাই, অনেক উন্নত ক্রস। এটা একবার বাচ্চা দেয়া দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট ভাইয়া, আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস প্রেগনেন্ট,
এই যে দাঁত দেখেন, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ
এটা হাইট আছে বত্রিশ তেত্রিশ হবে। হ্যাঁ, দুধ ছিল, দুধ শুকিয়ে গেছে।
জি, এগুলা বাড়বে।
অনেক সৌন্দর্য, জি খুব সুন্দর ছাগল।
হ্যাঁ দেখুন অনেক সুন্দর। দামটা কেমন নেবেন?
এটা আঠারো হাজার টাকা দাম রাখবো মাত্র।
আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার। জি ভাই, জি এটা একটা বিডার ভাই।
বিশাল সাইজের পাঠা তো, বিটার।
হ্যাঁ, এটা কেবল অ্যাডাল্ট হলো, এটা প্রজনন শুরু মনে করেন।
জি,
এটা কিন্তু বিটল, লাল চোখের বিটল ভাই, লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
এই যে দেখেন কেবল দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত, দুই দাঁত ভেঙে উঠতেছে ভাই।
জি, দুই দাঁত ভেঙে উঠতেছে।
হ্যাঁ জি, অনেক সুন্দর কোয়ালিটি, লাল সাদা ডাব্বা কালার।
জি জি জি
এটা হাইট হবে এখন বত্রিশ প্লাস, অনেক বড় হবে এগুলা, রানিং বিট করানো যাবে।
হ্যাঁ, মানে রানিং বিট করানো যাবে।
জি, এটা দাম রাখবো এটা মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দামটা কেমন পড়বে? পঁয়ত্রিশ হাজার।